আপনাদের জানানোর চেষ্টা করব মিশরে বাঙালিরা কি কি ব্যবসা করে, মিশর বাঙালিদের জন্য কোনো উপযুক্ত জায়গা কিনা ব্যবসা করার জন্য। মিশরে বেশ কিছু ইউটিউবার আছে এবং কিছু ফেসবুক ব্যবহারকারী কন্টেন্ট ক্রিয়েটর আছে। এই দালাল বাটপারদের ভিডিও দেখলে মনে হয় মিশরে ব্যবসার কোনো অভাব নাই, অথচ কয়েক সিটার আছে, ওদের ভিডিওতে শুধু বলে মিশরে ব্যবসার কোনো অভাব নাই, মিশরে অল্প টাকা হলে ব্যবসা করা যায়। এক নম্বর বাটপার এগুলি। মিশরে এক সময় শত শত বাংলাদেশিদের ছোট বড় গার্মেন্টস ছিল, কিন্তু এই গার্মেন্টসগুলি ম্যাক্সিমামই বন্ধ হয়ে গেছে করোনার পরে। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেশ বা প্রবাস, পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। এ পর্বে আপনাদের জানানোর চেষ্টা করব মিশরে বাঙালিরা কি কি ব্যবসা করে, মিশর বাঙালিদের জন্য কোনো উপযুক্ত জায়গা কিনা ব্যবসা করার জন্য, এবং মিশরের বর্তমান শ্রমবাজার সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য থাকবে এই ভিডিওতে। ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে এবং এই তথ্যগুলি অনেকের কাজে লাগবে। আর আজকের ভিডিওটি আমি সম্পূর্ণ ধারণ করেছি ভূমধ্য সাগরের সুন্দর সুন্দর কিছু লোকেশনে। আমার বিশ্বাস ভালো লাগবে এই ভিডিওটি আপনাদের। চলুন কথা না বাড়িয়ে মূল কথায় যাওয়া যাক। মিশরে বেশ কিছু ইউটিউবার আছে এবং কিছু ফেসবুক ব্যবহারকারী কন্টেন্ট ক্রিয়েটর আছে। এই দালাল বাটপারদের ভিডিও দেখলে মনে হয় মিশরে ব্যবসার কোনো অভাব নাই। এই সিটার বাটপারদের ভিডিও দেখলে মনে হয় মিশরে বাংলাদেশি 2-4 লাখ টাকা হলেই হাজার ধরনের ব্যবসা করা যায়। আসলে এই সিটার বাটপারদের কারণে অনেক বাংলাদেশি ভাইয়েরা মিশরে এসে ঠকে, মিশরে এসে দেখে আসলে এগুলি সবই ভুয়া। এই দেশে কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা ইউটিউব, ফেসবুক ব্যবহার করে বিভিন্ন বাটপারি শুরু করেছে। তাদের কাছে থেকে সবসময় সাবধান থাকবেন। অনেক ভাইয়েরা মিশরে এসে আমাকে ফোন দিয়ে কান্নাকাটি করেন, আমাকে অনেক অভিযোগ করেন, ভাই আমি উমুকের ইউটিউব চ্যানেল দেখে প্রবাসে এসেছি, আমি উমুকের ফেসবুক পেজে বিজ্ঞাপন দেখে প্রবাসে এসেছি। অনেক ইউটিউবার আছে সুন্দর সুন্দর কথা বলে, তাদের কথা শুনে ভাই এই মিশরে এসেছি। ভাই আপনাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা যার ফেসবুক পেজ দেখেন, যার ইউটিউব চ্যানেল দেখেন, তার কমেন্ট বক্সটা চেক করবেন। তার কমেন্ট বক্সে মানুষ কি ধরনের কমেন্ট করে, সে যদি ভালো মানুষ হয় অবশ্যই 70% কমেন্ট থাকবে তার পক্ষে, 30% মানুষ শত্রুপানা করে অনেক সময় বাজে কমেন্ট করে। আপনারা কমেন্ট বক্স চেক না করে কারোর সাথে লেনদেন করবেন না এবং কারো ইউটিউব ফেসবুক দেখে বিশ্বাস করে টাকা লেনদেন করবেন, মিশরে আসবেন তো ঠকবেন। মিশরে একজন বাংলাদেশি ইউটিউবার আছে যে নাকি বরিশাল তাকাইলে মনে হয় যে ঢাকার দিকে তাকায় আছে, টেরা। এই টেরারে আপনারা বিশ্বাস করবেন তো ঠকবেন। এই টেরার ভিডিওতে যত তথ্য আছে তার 99% তথ্য হইলে মিথ্যা। হাদিসে আছে টেরা, ন্যাংরা, টুন্ডা এই মানুষগুলি বেশিরভাগ বদমাশ হয়ে থাকে। এদের থেকে সবসময় সাবধান থাকবেন, এরা কখন কারে ক্ষতি করবে বোঝা যাবে না। এই টেরা এই দেশে এসে গার্মেন্টসে চাকরি করে আর এখানে দালালি শুরু করেছে ইউটিউব এবং ফেসবুক পেজের মাধ্যমে। আমি তার নামটা ভিডিওতে উল্লেখ করলাম না, আপনারা ইউটিউবারদের চোখের দিকে তাকাইলে বুঝতে পারবেন এই দেশে কোন ইউটিউবার আছে টেরা, যে নাকি একদিকে তাকাইলে আরেক দিকে চোখ থাকে। এটা এক নম্বর বাটপার, এটা সবসময় খেয়াল রাখেন, ওর সাথে কখনো লেনদেন করেন না। শুধু এই টেরা না, ইউটিউব ফেসবুক দেখে কারোর সাথে পুরো পরিচয় না পেয়ে লেনদেন করেন না আপনারা। আর মিশর যদি আসতে চান, আপনাদের কাছে অনুরোধ, আমার এই দীর্ঘ 10 বছরের অভিজ্ঞতায় আমি অনেক কিছু এই মিশরে দেখেছি, দেখছি, জানি, চিনি, সব কিছু আসলে ভিডিওতে উল্লেখ করা যায় না। মিশরের এক সময় পরিস্থিতি অনেক ভালো ছিল করোনার আগে, কিন্তু করোনার পরে বর্তমানে মিশরের অবস্থা অনেকটাই খারাপ। বিশেষ করে ডলারের বিপরীতে ইজিপশিয়ান পাউন্ডের মূল্য একেবারেই কমে গেছে। করোনার আগে আমরা 1 ডলার পরিবর্তন করলে 15 পাউন্ড পেতাম মিশরি, আর বর্তমানে আমরা 1 ডলার পরিবর্তন করলে মিশরীয় 48.5 পাউন্ড পাই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মাস দুয়েক আগে এই 1 ডলার ভাঙতি করলে আমরা এই দেশি 50 পাউন্ড পেতাম। এখন 2 মাস ধরে একটু ডলারের বিপরীতে এই দেশের টাকার মান বাড়তেছে, 2 টাকার মতো একটু বাড়ছে, আলহামদুলিল্লাহ একটু ভালোর দিকে। এই ডলারের বিপরীতে এই দেশের টাকার মান কমে যাওয়ার কারণেই মূলত বিদেশি শ্রমিকের চাহিদা একেবারেই কমে গেছে। কারণ এক সময় এই দেশে 300 ডলার ভাঙতি করলে পাউন্ড হইতো মাত্র 4500, আর এখন 300 ডলার ভাঙতি করলে এই দেশের পাউন্ড হয় প্রায় 15,000। এই দেশের সিনিয়র একজন অপারেটরের বেতন হয়ে থাকে 4500 থেকে 5000 পাউন্ড। আর এই দেশে বাঙালি একজন ভালো অপারেটর যদি রাখতে হয় তাহলে তাকে বেতন দিতে হয় 20,000 থেকে 25,000 পাউন্ড। তাহলে আপনারাই বলেন, একটা মিশরির আমরা 5 গুণ কাজ করতে পারি না। হয়তো মিশরিরা ঠিক মতো অফিস করে না, শুক্রবারে ডিউটি করে না, ওভারটাইম করে না, এরা 8 ঘন্টার পরে আর ডিউটি করতে চায় না। এই জিনিসটা আমরা বাড়তি ডিউটি করি, ওভারটাইম করি, তাছাড়া তো অন্য কিছু না। মিশরিদের থেকে তো আমরা 5-6 গুণ কাজ করতে পারি না, তাহলে আপনাকে কেন মিশরিদের 5-6 গুণ বেতন দিয়ে রাখবে? আশা করি বুঝতে পেরেছেন। আর অনেকে বাংলাদেশি ভাইয়েরা আমাকে ফোন দেন বিভিন্ন দেশে কর্মরত এবং বাংলাদেশ থেকে, এবং বিভিন্ন পরামর্শ চান। আমি চেষ্টা করি সবাইকে সৎ পরামর্শ দেওয়ার জন্য, আমি যেটা জানি। কারণ আমি ইউটিউবিং করে দেখেই এই দেশের সব কিছু কিন্তু জানি না। আপনারা হয়তো অনেকে মনে করেন যারা ইউটিউব ফেসবুক পেজ চালায় তারা মনে হয় অনেক কিছু বড় পণ্ডিত, আসলে তা না। অনেকে ইউটিউব ফেসবুক চালায় মূলত ভিউর জন্য, টাকা কামানোর জন্য। আমি মূলত একজন প্রবাসী, আমি প্রফেশনাল ইউটিউবার না, আর আমি আদম ব্যবসার সাথে জড়িত না। অনেক ভাই বেরাদার অনুরোধ করেন মিশরে আপনাদের আনার জন্য, আমি সেই সব ভাইদের কাছে ক্ষমা প্রার্থী। আসলে ভাই, আমি আদম ব্যবসা, দালালি, এই লাইনটা মনে প্রাণে ঘৃণা করি। এই লাইনের একটা মানুষকে আমি বিশ্বাস করি না। আদম ব্যবসার সাথে যারা জড়িত তাদের 90% মানুষ হলে মিথ্যাবাদী। এটা আমি বুকে হাত দিয়ে বলতে পারবো। আমার দীর্ঘ প্রবাস জীবনের অভিজ্ঞতায় আমি দেখেছি, আদম ব্যবসা যারাই করে বাংলাদেশি, তার 90% সিটার বাটপার। এর মধ্যে হয়তো 10% ব্যতিক্রম আছে যারা ভালো মানুষ। এই ভালো মানুষগুলিও খুঁজা পাওয়া মুশকিল, কারণ ভালো মানুষের বেশি অ্যাডভাইস দিতে হয় না এবং তাদের খুঁজা পাওয়াও মুশকিল হয়ে যায়। সিটার বাটপাররাই মূলত বেশি অ্যাডভাইস করে থাকে। তবে মিশরে বেশ কিছু ভালো আদম ব্যবসায়ী আছে, যাদের মধ্যে অনেক মানবতা আছে। আসলে ভিডিওতে তাদের নাম আমি উল্লেখ করতে পারবো না, কারণ যেহেতু আমার অনুমতি নাই। আপনারা যারা গার্মেন্টস সেক্টরের ভালো সুইং অপারেটর, তারা নির্দ্বিধায় মিশর আসতে পারেন। হয়তো মিশর আসতে আগের থেকে অনেক বেশি টাকা লাগে, অনেকে 1,90,000 থেকে 2.5 লক্ষ টাকা নিয়ে থাকে। তবে একটা কথা মাথায় রাখতে হবে আপনাদের সবার, মিশরে কিন্তু আসতে হবে ট্যুরিস্ট ভিসা নিয়ে, কারণ বাংলাদেশিদের জন্য ওয়ার্কিং ভিসা বন্ধ মিশরের প্রায় 13 থেকে 14 বছর আগে থেকে। আর মিশরে এসে আপনাদের অবৈধভাবেই কাজ করতে হবে, কারণ মিশরে যেহেতু পুলিশ খুব একটা ধরে না, তবে কপাল মন্দ হলে আপনি ধরা খেতেও পারেন, এটা শিওর নাই। তবে মধ্যপ্রাচ্যের অন্য অন্য দেশের মতো মিশরে অবৈধ শ্রমিকদের জন্য পুলিশি অভিযান চলে না। বাংলাদেশিরা যদি কোনো আকাম কুকাম না করে, তাহলে অ্যারেস্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। তবে কপাল মন্দ হলে অনেক সময় বিভিন্ন চেকে পড়ে, ভাষা না জানলে অনেকে ধরা পড়ে এবং জেল খেটে বাড়িতে যেতে হয়। এই দেশে ভিসা লাগানোরও সুযোগ আছে। অনেক তুর্কি ফ্যাক্টরি বা অনেক বিদেশি ফ্যাক্টরি অনেক সময় ভিসা লাগায় দেয়। আবার আপনি নিজে নিজেও দালাল ধরে ভিসা লাগাতে পারবেন, তবে অনেক টাকা খরচ হয়, বাংলাদেশি টাকা প্রায় 2 লক্ষ টাকা খরচ হয়। কারণ মিশর যারা অবৈধভাবে চাকরি করে তারা এই ভিসার ঝামেলায় খুব একটা যায় না। কারণ মিশর থেকে আপনি যখন দেশের বাড়িতে যাবেন তখন খুব সহজে যেতে পারবেন। এই দেশে যদি আপনি 5 বছর থাকেন তাহলে মাত্র 200 থেকে 300 ডলার জরিমানা দিলে অনায়াসে আপনি বাড়িতে চলে যাইতে পারবেন সাধারণ যাত্রীর মতো, কোনো সমস্যা নাই। আপনারা যারা মিশর আসার প্রত্যাশী তাদের কাছে অনুরোধ, আপনারা দয়া করে গার্মেন্টসের ভালো কাজ না জানলে, সুইং অপারেটরের ভালো কাজ না জানলে কেউ মিশর আইসেন না। আর যদি ভালো গার্মেন্টসের অপারেটরের কাজ জানেন তাহলে আমি বলবো এই মুহূর্তে মধ্যপ্রাচ্যের অন্য অন্য দেশের থেকে 2.5 লক্ষ টাকা খরচ করেও যদি মিশরে আসেন তাহলে অনেক ভালো হবে। কারণ আপনি ভালো কাজ জানলে সর্বনিম্ন বাংলাদেশি টাকায় 50,000 টাকা বেতন পাবেন এবং খাওয়া দাওয়া, গাড়ি ভাড়া সব কিছু কোম্পানি বহন করবে, যদি একটা কোনো বিদেশি কোম্পানিতে আপনি ঢুকতে পারেন। অনেকে আমাকে ফোন দিয়ে মাঝে মাঝে বিরক্তি করেন, খুবই খারাপ লাগে। অনেকে প্রস্তাব দেন ব্যবসা করার জন্য, পার্টনার হওয়ার জন্য। আমার কোনো চালানপত্র লাগবে না, আপনাদের সাথে যেন আমি পার্টনারশিপে ব্যবসা করি, আদম ব্যবসা, বিভিন্ন ফলের ব্যবসা।
তাদের কাছে অনুরোধ ভাই, দয়া করে আমারে এই অনুরোধটা করেন না, আমি কোনো ব্যবসা করুম না। আমি মিশরে একটি পোশাক কারখানায় 12 ঘন্টা ডিউটি করি। আলহামদুলিল্লাহ, বাংলাদেশি টাকায় 50,000-এর আশেপাশে টাকা বেতন পাই। আল্লাহর কাছে হাজার শুকুর, এই টাকায় আমি সন্তুষ্ট। আমার এত টাকা পয়সা লাগবো না। আপনারা দয়া করে যারা ব্যবসা বাণিজ্য করতে চান আমাকে নিয়ে, তারা আমাকে ফোন দিয়ে বিরক্তি করেন না। আমি ব্যবসা করব না কখনো, আমার এত চাহিদা নাই। আল্লাহ পাক আমারে যে হালতে রেখেছে আলহামদুলিল্লাহ, তাতেই আমি খুশি। যদি কারো পরামর্শ লাগে মিশরের কোনো ব্যাপারে, আমি যদি সেটা জানি, আপনারা ফোন দিয়েন, আমি ভালো পরামর্শ দেওয়ার আপনাদের চেষ্টা করব। অনেক বক বক করলাম, চলুন এখন মিশরের ব্যবসার ব্যাপারে আপনাদের একটু তথ্য দেই। মিশরের যে বর্তমান অর্থনৈতিক অবস্থা, আমার ধারণা মিশর বর্তমানে ব্যবসা করার কোনো উপযুক্ত দেশ না। অথচ কয়েক সিটার আছে, ওদের ভিডিওতে শুধু বলে মিশরে ব্যবসার কোনো অভাব নাই, মিশরে অল্প টাকা হলেই ব্যবসা করা যায়। এক নম্বর বাটপার এগুলি। মিশরে এক সময় শত শত বাংলাদেশিদের ছোট বড় গার্মেন্টস ছিল, কিন্তু এই গার্মেন্টসগুলি ম্যাক্সিমামই বন্ধ হয়ে গেছে করোনার পরে। এখনও বেশ কিছু বাংলাদেশি ব্যবসায়ী ভাই বেরাদাররা গার্মেন্টস সেক্টরে ব্যবসা করে টিকে আছে, তবে তাদের সংখ্যাটা খুবই কম। আপনাদের যাদের টাকা আছে এবং গার্মেন্টস যারা ব্যবসা বুঝেন, তারা নির্দ্বিধায় মিশরে এসে গার্মেন্টস ব্যবসা করতে পারেন, কারণ মিশর থেকে যেহেতু ইউরোপ খুবই কাছে এবং বাংলাদেশের মতো এই মিশরে বিদ্যুৎ এবং গ্যাসের সমস্যা নাই, আর বাংলাদেশের থেকে মিশরে শ্রমিকও অনেক সস্তা। তবে এই ব্যবসাটা তাদের জন্যই যারা বড় করে ব্যবসা করতে পারবেন এবং গার্মেন্টস সম্বন্ধে যাদের অনেক ধারণা আছে এবং সরাসরি বিদেশি কাস্টমার বা বায়ারদের সাথে যাদের ভালো সম্পর্ক আছে, তারা নির্দ্বিধায় মিশরে ইনভেস্ট করতে পারেন গার্মেন্টস সেক্টরে। মিশরে উল্লেখযোগ্য বেশ কয়েকজন বড় বড় গার্মেন্টস ব্যবসায়ী আছে, তার মধ্যে নাসির স্যার, জাকির স্যার, এরা অনেক ব্যবসা করে ভালো আছেন আলহামদুলিল্লাহ। তাদের মাধ্যমে অনেক বাংলাদেশি ভাইদের এখানে কর্মসংস্থান হয়েছে এবং মিশরীদেরও কর্মসংস্থান হয়েছে। এই গার্মেন্টস ব্যবসা ছাড়া আপনারা মিশরের কৃষি সেক্টরে ইনভেস্ট করতে পারেন। আমার ধারণা মিশরে যদি সমন্বিত কৃষি খামার করা যায় তাহলে লাভবান হওয়ার বিপুল সম্ভাবনা আছে, কারণ মিশরে জলোচ্ছ্বাস নেই, বন্যা নেই, বর্ষা নেই, মিশরে ভূমিকম্প হয় না, ঠাটা পড়ে না, বিদ্যুৎ গ্যাসেরও কোনো সমস্যা নেই। আর মিশরের মাটি অনেক উর্বর, এই দেশে যাই চাষাবাদ করবেন তাই হবে। মিশরীদের থেকে আমাদের কৃষি অনেক উন্নত, পার্থক্য শুধু মিশরের মাটিগুলি ভালো। মিশরের থেকে আমাদের বাংলাদেশি কৃষকরা অনেক বুদ্ধিমান এবং অনেক অভিজ্ঞ।
মিশরের সমতল ভূমির প্রায় 80% পড়ে রয়েছে। এই দেশে জায়গা জমির কোনো অভাব নাই, অল্প টাকা হলেই এই দেশে জমি লিজ নিয়ে ব্যবসা করা যায় কৃষিক্ষেত্রে। আপনারা এই দিকে ভেবে দেখতে পারেন। আর এই দেশে এক সিটার আছে ইউটিউবার, ওর ভিডিওতে বলে থাকে এই দেশে অল্প টাকা হলেই কফি শপ দেওয়া যায়, গাড়ির ব্যবসা করতে পারবেন, ভাঙ্গা বাড়ির ব্যবসা করতে পারবেন। আসলে এগুলি সবই ভুয়া, এগুলি এক নাম্বার বাটপারি। এই বাটপারের ভিউ বাড়ানোর জন্য এগুলি বলে থাকে, কারণ এই দেশে এই ধরনের ব্যবসা করার কোনো সুযোগ নাই। সুযোগ আছে, কিন্তু এই ব্যবসা করে আপনাদের পুষবে না। এই ব্যবসা করতে গেলে আপনার ভিসা লাগাতে হবে, বিজনেস ভিসা। আর এই দেশে একটা চা খায় 5 পাউন্ড দিয়ে, 6 ঘন্টা দোকানে বসে ক্যারাম বোর্ড খেলে, মোবাইল দেখে। এই ব্যবসা করে 20,000 টাকাও মাসে কামানো যাবে না। আর মিশরি দোকান থাকতে কেন মানুষ আপনার কাছে চা কফি খেতে যাবে, এটাও একটা প্রশ্ন। এই ব্যবসা করা যায় সৌদি আরব, কাতার, কুয়েত, মধ্যপ্রাচ্যের অন্য অন্য দেশে। মিশর এই ব্যবসা করার কোনো উপযুক্ত জায়গা না। যেমন অবৈধ ডলারের ব্যবসা, হুন্ডি ব্যবসা এবং এয়ারপোর্টের মাধ্যমে অবৈধ পথে বিভিন্ন মেডিসিন পারাপার। তবে আমার দৃষ্টিতে এই ব্যবসাগুলি কোনো ভালো মানুষের ব্যবসা না, আশা করি বুঝতে পেরেছেন। তবে যাদের ফলের ব্যবসা সম্বন্ধে ধারণা আছে, ইচ্ছা করলে আপনারা মিশর থেকে বিভিন্ন ফল আমদানি করতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার কথায় কেউ যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে আন্তরিকভাবে আমি দুঃখিত। আমি সব সময় চেষ্টা করি আমার ভিডিওতে সত্য প্রকাশ করার জন্য, এতে যদি কেউ দুঃখ পেয়ে থাকেন আমার কিছু করার নাই। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।